আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ আবার ফিরে আসবে, কিন্তু কিভাবে? আওয়ামী লীগ একটি পুরনো ঐতিহ্যবাহী দল। স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বেই দেশ স্বাধীন হয়। এই দলের আনাচে কানাচে, দেশের আনাচে কানাচে এই দলে প্রচুর সমর্থক কর্মী রয়েছেন। অনেকেই ভাবছেন যে বিশ বছরেও আর আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, কিন্তু বাস্তবতা, অতীত ইতিহাস বলছে তারা ফিরে আসবে। ফিরে আসার আগে আগে বলি তারা ডুবলো কিভাবে। শেখ হাসিনা গণতান্ত্রিক নেত্রী ছিলেন, দেশে প্রচুর উন্নয়ন করেছেন, কিন্তু দেশ পরিচালনায় তিনি অনেকটা ব্যর্থ হয়েছেন। রাজনীতিবিদ, আমলা, দুর্নীতিপরায়ণ, তোষামোদকারী যারা ছিল তাদের নিয়ে দেশ পরিচালনা করেছেন। যারা ত্যাগী, যারা সৎ, তাদেরকে দূরে ঠেলে দিয়েছেন। শুধু দূরে ঠেলে দেন নাই, তারা এই যে তোষামোদকারী দুর্নীতিবাজদের কাছে টেনে নিয়ে কালো টাকার মালিক, গুন্ডা পান্ডা, ব্যাংক ডাকাত, এদেরকে তিনি প্রশ্রয় দিয়েছেন। এরা তো আসলে দেশ বোঝে না, এরা তো দেশপ্রেমিক না, এরা হচ্ছে সম্পদ প্রেমিক, অর্থপ্রেমিক, ক্ষমতা প্রেমিক। তারা এগুলো নিয়ে ভালোবাসে, দেশ জাহান্নামে যাক, তাদের কিছু যায় আসে না। শেখ হাসিনা এটাই বোঝেননি। তারপর তিনি কি করলেন, যে যখন সবকিছু গন্ডগোল পাকিয়ে ফেলল, তখন তিনি নির্ভর করলেন পুলিশের উপর, ছাত্রলীগের উপর। কিন্তু পুলিশ, ছাত্রলীগ তো কোনো সরকারকে টিকে রাখতে পারে না, টিকে রাখতে পারে জনতা, আম জনতা। আমরা দেখি যে এর আগে জাতীয় পার্টি বিএনপি, তারাও ক্ষমতা ছেড়ে থাকতে বাধ্য হয়েছিল একই কায়দায়। তারাও জনগণের সাপোর্ট হারিয়ে পুলিশের উপর নির্ভর করেছিল, তাদের ছাত্র সংগঠনের উপর নির্ভর করেছিল, কিন্তু টিকতে পারে নাই। তিনি একই কায়দায় তিনিও ব্যর্থ হয়েছেন। এখন আসি তিনি আবার ফিরে আসবেন কিভাবে। এটার সোজা উত্তর হচ্ছে, বিএনপি জাতীয় পার্টি যে কায়দায় ফিরে এসেছিল তারাও ফিরে আসবেন সে একই কায়দায়। খরস্রোতা নদী, তার কিন্তু বিভিন্ন বাঁক থাকে, উপধারা থাকে। আওয়ামী লীগ হচ্ছে একটা খরস্রোতা নদীর মতো, তার একটা পাওয়ার আছে। আমি আগেও বলছি যে তাদের পাড়া মহল্লায় এমন কোনো জায়গা নেই যে তাদের সংগঠন নেই। এখন এই যে স্রোতধারা, এটা অলিগলি তৈরি করবে এবং কোনো একটা অলিগলি দিয়ে তারা বেরিয়ে আসবে। তবে তাদের ফেরার কতগুলো কারণ আছে, কিভাবে আসবে। যেমন বিরোধী দল যেগুলো, তাদের মধ্যে মতানৈক্য হবে, তারা কিন্তু সবাই একমত হয়ে ক্ষমতায় চলে যাবে এটা কিন্তু না। তাদের মধ্যে মতপার্থক্য তৈরি হবে এবং এই মতপার্থক্যের সুযোগ নেবে আওয়ামী লীগ।
তখন ওই যে বিরোধী দল যারা আজকে আছে, ভাই ভাই বন্ধু বন্ধু, তারা একসময় লেগে যাবে এবং লেগে এক দল আরেক দলকে প্রতিহত করার জন্য তখন গোপনে আওয়ামী লীগকে ডাকবে, আসো, আওয়ামী লীগ সেই সুযোগ নেবে। তারপর বাংলাদেশ কে চালায়? আমলারা চালায়। আমলাদের বড় একটা অংশ কিন্তু আওয়ামী লীগের লোক, যারা বিশেষ করে যারা দুর্নীতি করেছে এইবার, এই দুর্নীতিবাদরা চাইবে যে আওয়ামী লীগ আবার আসুক, আবার সে ফুলে ফেপে কলা গাছ হয়ে যাক, আবার টাকার ভান্ডিল তার পকেটে ঢুকুক। তো এখন তারা এখন হয়তো চুপ আছে, কোণঠাসা অবস্থায় আছে, কিন্তু আস্তে আস্তে সময় গেলে তারাও মাথা চাড়া দেবে। আওয়ামী লীগ সেই সুযোগ কাজে দেবে। আওয়ামী লীগ আরেকটা করতে পারবে, করবে হয়তো, যে ছাত্র কিনবে। আওয়ামী লীগের টাকার অভাব নাই, আওয়ামী লীগের লোকজন অনেক টাকা পয়সা বানিয়েছে তারা। এখন শুধু একটু দাঁড়াতে পারলেই এই যে ছাত্রদের যেটা সব বড় শক্তি, এই শক্তিকে মধ্যে ভাঙন তৈরি করবে তারা। আওয়ামী লীগের একটি অংশ তাদের সাথে যাবে, ছাত্রদের সাথে, এবং এই ছাত্ররা তাদেরকে ব্যাক করবে এবং তাদের পথ ঢুকতে সহজ হবে তখন। এখন আপনারা হয়তো মনে করতে পারেন যে আওয়ামী লীগ কখনই আসবে না বিশ বছরের মধ্যে। এর আগে বিএনপি জাতীয় পার্টির ব্যাপারে একই কথা বলা হয়েছিল, একই অনুমান ছিল, কিন্তু তারাও ফিরে আসছে। তো আওয়ামী লীগ পারবে না কেন? আওয়ামী লীগ তো এক হিসাবে তাদের চেয়ে বড় দল। জাতীয় পার্টি যে ধুলায় মিশে যাওয়ার কথা ছিল এরশাদের, স্বৈরাচারের, যার কোনো সাংগঠনিক ভিত্তি ছিল না, তারাও আবার ফিরে আসছে রাজনীতিতে, তারাও বিরোধী দলীয় নেতা হয়েছে। পারছেন ঠেকাতে? কারণ আমাদের দেশের মানুষ এরা খুবই ফ্লেক্সিবল, এরা সহজেই বদলে যায়, এরা খুবই ইমোশনাল। একজনকে ধরতে মারতে সময় লাগে না, আবার প্রেম করতে ভালোবাসতেও সময় লাগে না। তারা সহজেই ভুলে যায় কে ক্রাইম করছিল কে করে নাই। আর আরেকটা প্রবলেম হচ্ছে, ভালো মানুষ খুঁজতে গেলে আপনি পাবেনই না, ভালো দল খুঁজতে গেলে পাবেনই না। সবার মধ্যে কালো ইতিহাস আছে, সবার মধ্যে জঘন্যতা আছে। সেই দিন খুব দূরে নয় যখন আবার নতুন সরকার, রাজনৈতিক সরকার হবে। মনে করলাম আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগ আসতে পারলো না, রাজনীতিতে অংশগ্রহণ করতে পারলো না এইবার, কিন্তু যারা ক্ষমতায় আসবে এরা তো সেই পুরান মাল, তারা সেই পুরান চর্চাই করবে এবং করে মানুষ আবারও প্রতিষ্ঠিত হবে। মানুষ একসময় এটাও বলতে পারে শেখ হাসিনাই ভালো ছিল, সেটাও খুব বেশি দূরে নয় শোনার জন্য।
তবে হ্যাঁ, আমরা আশা করি একটা রিফর্ম হোক দলের ভিতর, দেশের অবকাঠামোতে, যাতে স্বৈরতন্ত্র বাসা না পাততে পারে, যাতে সাধারণ মানুষের জয় হয়, গণতন্ত্রের জয় হয়। কোন দল আসলো সেটা ব্যাপার না, দেশ সবার উপরে, দেশের জনগণ সবার উপরে, মানুষের যাতে কল্যাণ হয়, মানুষ যাতে নিরাপদে বসবাস করতে পারে, ডাল ভাত খেয়ে যাতে আত্মসম্মানে জীবনযাপন করতে পারে, এটাই মানুষের মূল চাওয়া, এটাই সত্য হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন।